তো প্রিয় দর্শক, আমরা 8টা বেজে 54 মিনিটের সময় দেখতে পাচ্ছি বরিশাল ঘাট থেকে সুন্দরবন 15 লঞ্চটি ব্যাক গিয়ার করে দিল। এরই মধ্যে কিন্তু অনেক যাত্রী আবার দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তাদের পছন্দ মতো জায়গা না পাওয়ার কারণে নেমে যাচ্ছে অন্য। তো আমরা একটু আরেকবার দেখে নেই সুন্দরবন 16 লঞ্চের মেইন ডেক। সোনালী মুরগি, এটার প্লেট কত করে বেচেন?
160 টাকা।
160 টাকা। ওইটা কি পোমা মাছ?
ও 180।
180 টাকা পোমা মাছ। ওইটা পরে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ 23 আগস্ট রোজ শুক্রবার বরিশাল লঞ্চঘাট থেকে আজ ঢাকার উদ্দেশ্যে আছে সবথেকে বড় লঞ্চ সুন্দরবন 16 এবং সুন্দরবন 15। একই গ্রুপের দুটি লঞ্চ বরিশাল থেকে আজ ঢাকার উদ্দেশ্যে যাবে। তো বৃষ্টিও কিন্তু পড়তেছে বিকেল থেকে, যেহেতু বর্ষাকাল বৃষ্টি হওয়ার কথা, তবে সারাদিন বৃষ্টি ছিল না, বিকেল থেকে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু আজকে বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে দুটি লঞ্চ ছেড়ে যাচ্ছে। দুইটা লঞ্চের মধ্যে সর্বপ্রথমে ছিল সুন্দরবন 15, আর তারপরেই আছে সুন্দরবন 16। আমরা সুন্দরবন 16 লঞ্চে আগে আসছি, এই লঞ্চের ভিতরে কেমন যাত্রী হয়েছে দেখার জন্য। আর এই সামনে হচ্ছে টিকিট কাউন্টার, যারা কেবিনে যায় তারা হচ্ছে টিকিট কাটবে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লোকজন উঠতেছে এই লঞ্চে। তো আমরা যাব হচ্ছে ডেকের ভিতরে, মেইন ডেকে কি পরিমাণ যাত্রী হয়েছে আমরা দেখে উপরে যাব, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা যাওয়ার চেষ্টা করব। তো আমরা যাই, চলেন দেখি। আজকে 23 আগস্ট রোজ শুক্রবারে বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যে দুটি লঞ্চ যাচ্ছে, সেই দুটি লঞ্চের মধ্যে কি পরিমাণ যাত্রী হয়েছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে শুরু থেকে লঞ্চে ঢোকার পরেই আমি দেখতে পাচ্ছি যে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত মোটামুটি অনেক অনেক যাত্রী হয়েছে। আজকে মনে হয় হাউসফুল হবে নিচতলা এবং দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় কেমন যাত্রী হয়েছে সেটাও আমাদের দেখার বিষয়। চলেন আমরা দেখে আসি। লঞ্চ 9টা বাজলেই ছেড়ে যাবে বরিশাল ঘাট থেকে। এরই মধ্যে কিন্তু অনেক যাত্রী আবার দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তাদের পছন্দ মতো জায়গা না পাওয়ার কারণে নেমে যাচ্ছে, অন্য লঞ্চে যাওয়ার চেষ্টা করতেছে। তবে একই গ্রুপের লঞ্চ, যদিও কোনো সমস্যা নেই লঞ্চ মালিকের, এইটায় যাবে বা ওইটায় একই ভান্ডি টাকা যাবে। যাই হোক, আজকে আলাদা কোনো ভায়া লঞ্চ নেই চাঁদপুরের। আজকে সুন্দরবন 15 বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে আর চাঁদপুর ঘাট দিয়ে যাবে। যারা আজকে চাঁদপুর ফতুল্লা যাবেন তারা হচ্ছে আজকে সুন্দরবন 15 লঞ্চে যেতে পারবেন। ইতিমধ্যে আমার ভিডিও যদি কেউ দেখেন সুন্দরবন 15 লঞ্চে থাকা অবস্থায়, আপনারা কমেন্টে জানাবেন। আমি যে পরিমাণ ভিড় দেখতে পাচ্ছি আসলে যেতে পারবো, চলেন তারপরও গিয়ে দেখি আসলে সুন্দরবন 16 লঞ্চের দ্বিতীয় তলার ডেকে কি পরিমাণ যাত্রী হয়েছে।
আচ্ছা, আমরা যাচ্ছি হচ্ছে দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় যে ডেক আছে সেখানে তো আমরা একটু আরেকবার দেখে নেই সুন্দরবন 16 লঞ্চের মেইন ডেক একেবারে পরিপূর্ণ। এখন কয়টা বাজে? 8টা বেজে 40 মিনিট, আর মাত্র 20 মিনিট আছে। 20 মিনিটের মধ্যে কিন্তু আরও অনেক যাত্রী হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে অনেক লোকজন উঠতেছে, দেখেছেন অলরেডি। আর এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক, আর এই দ্বিতীয় তলার ডেকেও কিন্তু অনেক যাত্রী হয়েছে। আজকে বরিশাল ঘাট থেকে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16 লঞ্চের মধ্যে সুন্দরবন 16 লঞ্চে আমরা ইতিমধ্যে প্রবেশ করেছি। আর এই দুইটা লঞ্চে কিন্তু যাত্রী হওয়ার কথা। আমরা সুন্দরবন 16 লঞ্চে অলরেডি কিন্তু মোটামুটি ভালো যাত্রী দেখেছি, এখনও যাত্রী উঠতেছে। আমরা যাব হচ্ছে সুন্দরবন 15 লঞ্চে। তো আমরা সুন্দরবন 16 লঞ্চের দ্বিতীয় তলার সামনের থেকে একটু দেখব। আর যাত্রী কিন্তু এখনও উঠতেছে। এটা হচ্ছে লঞ্চের ব্যাক সাইড। আর এই ব্যাক সাইডে আপনি লঞ্চ ছাড়ার পরে বা লঞ্চ ছাড়ার আগেও আপনি খাবার পেয়ে যাবেন। এরকম দোকান আছে দেখতে পাচ্ছেন। আর এখানে চায়ের দোকানও আছে, চা এবং কেক পাওয়া যায় চায়ের দোকানে। আর তাছাড়া এরকম একটা শপ আছে যে শপে আপনি বাচ্চাদের থেকে শুরু করে বড়রা যারা আছেন তাদের খাবার পেয়ে যাবেন। আর যাত্রীর অবস্থা তো আপনি দেখতেই পাচ্ছেন, আজকে মোটামুটি প্রচুর যাত্রী হয়েছে, একেবারে শেষ প্রান্ত পর্যন্ত যাত্রী হয়েছে। আমরা যাব হচ্ছে একটু খাবার রুমে, আসলে এই লঞ্চের ক্যান্টিনে। তো আমরা ইতিমধ্যে চলে আসছি সুন্দরবন 16 লঞ্চের একেবারে পিছনে যে হোটেল আছে সেই হোটেলে। আপনারা দেখতে পাচ্ছেন যে হোটেলে কিন্তু চারটা টেবিল আছে, আর চারটা টেবিলে কিন্তু তিনটা ছয়টা করে চেয়ার আছে। 424টা থাকার কথা, তো এখানে ক্যাশ কাউন্টার বসানোর কারণে এখানে নেই। আর এটা হচ্ছে সামনের একেবারে রাস্তা, এর জন্য নেই। আর সব জায়গায় কিন্তু চেয়ার দেওয়া আছে, আপনি এখানে বসে খেতে পারবেন। আমি খাবার দেখাবো একটু পরে, আগে একটু দেখাই আনুষঙ্গিকগুলো। এখানে আপনি হাত ধুতে পারবেন, বেসিন আছে দুই পাশে দুইটা, সাবান থাকে অলওয়েজ। আর খাবারে আসি, ডাল থেকেই শুরু করি। এখানে ডাল আছে, এটা হচ্ছে পানি ডাল। এখানে ভাত আছে, দেখেন ভাতটা কত সুন্দর। এখানে মাংস আছে, এটা হচ্ছে চিকেন। আসলে এটা ব্রয়লার না, এটা সোনালি। সোনালি এটা? আচ্ছা, সোনালি মুরগি। এটার প্লেট কত করে বেচেন? 160 টাকা। ওইটা কি পোমা মাছ? 180 টাকা পোমা মাছ। ওইটা পরেরটা কোরাল মাছ কত? 180। দেখেন কত বড় কোরাল মাছের সাইজ, 180 টাকা, অনেক বড় কোরাল মাছের সাইজ। আর এইটা ভাইয়া রুই মাছ 150 টাকা। তো দেখতে পাচ্ছেন যে এখানে চার ধরনের খাবার আছে, তিন পদের মাছ আর এক পদের হচ্ছে মাংস। ভর্তা আছে, ভর্তা মনে হয় 10 টাকা করে। এটা হচ্ছে চিংড়ি মাছ ভর্তা। আর যারা একটু মাবন নিয়ে আসবেন আড়ালে খেতে চায় তাদের জন্য ব্যবস্থা আছে এখানে।
যাই হোক, আমাদের আসলে খাবারটা দেখা হলো আর হোটেলটাও তো দেখে নিলাম। হোটেলে কিন্তু একদম সেন্ট্রাল এসি, গরমে কোনো অসুবিধা হয় না। এখানে অনেকগুলো এসি আছে আমরা দেখতে পাচ্ছি, এবং লাইট ফ্যান তো অবশ্যই আছে। আসলে খুব ভালো একটা পরিবেশ, এখানে বসে আপনি খেতে পারবেন। ভাইয়ের নামটা একটু বলেন তো। মোহাম্মদ শাহিন। মোহাম্মদ শাহিন ভাইয়ের মাধ্যমে আমরা এখানে যে খাবারগুলো আছে এই খাবারের লিস্ট দেখেছি এবং দামটাও জেনেছি। তো সবাইকে এই হোটেলে এসে খাবার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানে আসবেন এবং সুন্দরবন 16 লঞ্চের পিছনে যে হোটেল আছে এখানে খেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, চলেন আমরা সুন্দরবন 15 লঞ্চে যাব এখন। সুন্দরবন 16 লঞ্চ থেকে আমরা দেখে এখন সুন্দরবন 15 লঞ্চে যাব। তো সুন্দরবন 15 লঞ্চে যাওয়ার আগে আমরা সুন্দরবন 16 লঞ্চের সামনে থেকে দ্বিতীয় তলায় ফ্রন্ট সাইডে যাব। ওইখানে যাত্রী হয়েছে কি না আমরা সেটা দেখবো। আসলে নিচতলায় যেমন পরিমাণ যাত্রী হয়েছে এবং দ্বিতীয় তলায় যে ডেক আছে সেখানেও যাত্রী হয়েছে। তো আমার মনে হয় দ্বিতীয় তলার যে ফ্রন্ট সাইড আছে সেখানেও যাত্রী হবে। তো আমরা সেটাও একটু দেখে আসি, চলেন। তো আমরা একদম ফ্রন্ট সাইড থেকে প্রথম শ্রেণীর যে সিঁড়ি আছে সেই সিঁড়ি থেকে দ্বিতীয় তলায় যাচ্ছি। দ্বিতীয় তলায় গিয়ে দেখব, যেটা ভাবছি সেটা হয়নি, কারণ এই প্রান্ত অর্থাৎ এইখানটায় যাত্রী থাকার কথা ছিল, যাত্রী হবে সম্ভবত আরও নিচে যদি আরও ভরে তখন। এখানেও কিন্তু এই যে মেঝেরটা দেখতে পাচ্ছেন বা এখানে যে ডেকটা দেখতে পাচ্ছেন এখানেও যাত্রী হয়, যেমনটা আমি অলরেডি কেবিনের সামনে দেখতে পাচ্ছি। এইরকম কিন্তু এখানেও যাত্রী হয় যখন যাত্রী বেশি হয়। তো আজকে যে দুইটা লঞ্চ যাচ্ছে তার মধ্যে কিন্তু সুন্দরবন 16-তে আমরা ইতিমধ্যে আছি এবং সুন্দরবন 15 কিন্তু আমাদের একেবারে সামনেই দেখতে পাচ্ছি। সুন্দরবন 16 লঞ্চ দেখে আমরা সুন্দরবন 15-তে আসছিলাম, আসলে ভিতরে যাব দেখার জন্য। তো এখন দেখতে পাচ্ছি তারা সিঁড়ি উঠিয়ে নিয়েছে এবং তাদের লঞ্চ ছেড়ে যাওয়ার সময় হয়েছে, এর জন্য আমি আর ভিতরে যাব না। আমরা একটা লঞ্চ দেখেই বুঝতে পারছি যে আজকে দুইটা লঞ্চেই প্রচুর থেকে প্রচুর পরিমাণ যাত্রী হয়েছে, আর এই দুইটা লঞ্চ এখনই ছেড়ে দেবে। তো প্রিয় দর্শক, আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। অনেকদিন পরে আসছি, আসলে ব্যস্ততার কারণে আসা হয় নাই। নিয়মিত ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া হয়, আপনারা যারা যারা যে যেখানে থেকে দেখেন কমেন্টে জানাবেন ভিডিও কেমন হয়েছে এবং প্রতিদিন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো প্রিয় দর্শক, আমরা 8টা বেজে 54 মিনিটের সময় দেখতে পাচ্ছি বরিশাল ঘাট থেকে সুন্দরবন 15 লঞ্চটি ব্যাক গিয়ার করে দিল, যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আজকে কিন্তু 6 মিনিট আগেই বরিশাল ঘাট থেকে লঞ্চ ছেড়ে দিল। সুন্দরবন 15 লঞ্চ ব্যাক গিয়ার করে দিল 54 মিনিট, অর্থাৎ 8টা বেজে 54 মিনিট।
যাচ্ছে বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে বিপুল সংখ্যক যাত্রী নিয়ে। এইদিকে প্রস্তুতি নিচ্ছে সুন্দরবন ১৬ লঞ্চ। আর সুন্দরবন ১৬ লঞ্চে কিন্তু ব্যাপক পরিমাণ যাত্রী হয়েছে, সেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন। আমরা সুন্দরবন ১৫কে দেখাইতে পারিনি, সুন্দরবন ১৫ লঞ্চের ভিতরে যাত্রী দেখাতে পারিনি, আসলে এর জন্য দুঃখিত। কারণ আসতে আসতে সুন্দরবন ১৬ থেকে আসতে আসতে দেখি যে তাদের সব কিছু গুছিয়ে নিয়েছে লঞ্চ ছেড়ে দেওয়ার জন্য, এর জন্য আর ভেতরে ঢুকি নাই। ৮টা বেজে ঠিক ৫৪ মিনিটের সময় সুন্দরবন ১৫ লঞ্চ ছেড়ে দিয়েছে ঢাকার জন্য। আর দেখি সুন্দরবন ১৬ লঞ্চ কখন ছাড়ে। সুন্দরবন ১৬ মেবি আর ২-১ মিনিটের মধ্যে ছেড়ে দিবে বরিশাল ঘাট থেকে। তো সুন্দরবন ১৫ লঞ্চ তো চলে গেল, এখন দেখি সুন্দরবন ১৬ লঞ্চ কখন ছাড়ে। তাদের ছাড়ার টাইম প্রায় হয়েছে, তাদের সিঁড়ি উঠিয়ে নিয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখন যাত্রীও কিছু উঠতেছে এবং বাইক উঠতেছে। আমরা দুইটা বাইক উঠতে দেখেছি একটু আগে। তো দেখি কখন ছাড়ে। এই লঞ্চে তো ব্যাপক যাত্রী হয়েছে। তবে হ্যাঁ, একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, আজকে দুইটা লঞ্চে ৩০০ টাকা ডেকের ভাড়া ছিল। এবং আজকে এখানে আরেকটা ঘটনা ঘটেছে যেটা আমি শুনেছি, যেহেতু আমি আসতে লেট করেছি। এখানে একটা মোবাইল চুরি হয়েছিল, তো তাকে মেবি ধরছে, তো জনগণ <laughs> ধরে মনে হয় বাটানি দিয়েছে। হ্যাঁ, দেখি পাইছি কিনা, এখন পর্যন্ত দেখতে যাইতে পারিনি। আমরা এইদিকে আবার একটা বাইক উঠতেছে দেখতে পাচ্ছি। লঞ্চ তো ছাড়ার কোনো পদ্ধতি দেখতে পাচ্ছি না, তারা শুধুই তাদের সিঁড়ি উঠিয়ে নিয়েছে। আচ্ছা, দেখি কখন ছাড়ে। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি ৯টা বেজে ১৪ মিনিট বরিশাল ঘাট থেকে সুন্দরবন ১৬ লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন শেষ সময়ে কিন্তু যাত্রী আসছে, লঞ্চকে আবার সামনে আসতে বলতেছে, তবে লঞ্চ আর সামনে মেবি আসবে না, কারণ দুইজনের জন্য এত বড় লঞ্চ আনবে না। দেখতে পাচ্ছি যে তারা ব্যাক গিয়ারে যাচ্ছে।
আজকে দুইটা লঞ্চ ছিল বরিশাল ঘাটে, দুইটা লঞ্চের মধ্যে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16। সুন্দরবন 15 লঞ্চ 8টা বেজে 54 মিনিটের সময় বরিশাল ঘাট ত্যাগ করেছে। আর 9টা বেজে ঠিক 14 মিনিট বরিশাল ঘাট থেকে সুন্দরবন 16 লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। দুইটা লঞ্চে ব্যাপক যাত্রী হয়েছে। আর হ্যাঁ, ডেকের ভাড়া ছিল 300 টাকা। আপনারা যে যেখান থেকে দেখেন আমাদের ভিডিও কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।